সংঘবদ্ধ অপরাধ এই সমস্ত হিনিয়াস ক্রাইম যেগুলো আছে এই হিনিয়াস গুলার তদন্ত প্লাস এই মামলাগুলো নিয়ে আমরা কাজ করে থাকি তো এই এইরকমই একটা তথ্যের ভিত্তিতে যে ডাকাতিকৃত এবং চুরিকৃত যেসব মোবাইল আছে এই মোবাইলগুলো একজন লোক বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে সংগ্রহ করে বিভিন্ন লোকের কাছে বিক্রি করে তো এইরকম একটা সংবাদ পেয়ে আমরা গতকাল আহ দশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ সোমবার রাত সাড়ে নয় কোটি দিকে এরকম একটা সংবাদ আমরা পাই পাওয়ার পরে আমরা এই সংবাদের সত্যতা যাতায়াতের উদ্দেশ্যে আমাদের একজন ইন্সপেক্টর জনাব গোলাম মুস্তফা উনি তার একটা চৌকস টিম গাজীপুর মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ গোয়েন্দা দক্ষিণের একটা চৌকস টিম নিয়ে দত্তপাড়া এলাকার কাশেম কাশেম সাহেবের বাড়ি বাড়িতে একটা অভিযান পরিচালনা করে এই অভিযান পরিচালনার আগে কাশেম সাহেবের একজন এবং তার নিজের সাথে এই করে আমরা সাইফুল ইসলামের ঘরের প্রবেশ করি তারপরে তার ঘর তল্লাশি করে এই বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের একশো একটি মোবাইল ফোন আমরা খুঁজে পাই তারপর তাকে জিজ্ঞাসাবাদ করি যে এই মোবাইল ফোনের প্রকৃত মালিককে বা এই মোবাইল ফোন প্রয়ের ক্রয়ের কোন রসিদ বা কোন আলামত আছে কিনা বা কোনো ডকুমেন্ট আছে কিনা কিন্তু তিনি কোনো ডকুমেন্ট প্রদর্শন করতে পারে নাই মোবাইল ফোনগুলো জব্দ করি জব্দ করে আহ তার বিরুদ্ধে আহ চারশো তেরো ধারায় প্যানালকোটের চারশো ধারা তেরো ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু করা হয় তো তাকে জিজ্ঞাসাবোধ করি জিজ্ঞাসাবাদ করলে তিনি জানান যে এর পূর্বেও অনেক আগে থেকেই সেই রকম বিভিন্ন চুরি চিন্তাইকৃত বা ডাকাতিকৃত যেসব মোবাইল আছে এই মোবাইলগুলো কম মূল্যে সংগ্রহ করেন সংগ্রহ করে বিভিন্ন লোকের কাছে তিনি বিক্রি করেন তো আপনাদের জ্ঞাতার্থে আমি জানাচ্ছি যে এই একশো একটি মোবাইলের মধ্যে আপনার ওপো কোম্পানির দশটি রিয়েলমি কোম্পানির আটটি স্যামসাং কোম্পানির তেরোটি রেডমি কোম্পানির সাতটি ইনফিনিক্স কোম্পানির পাঁচটি ভিভো কোম্পানির চৌত্রিশটি টেকনো কোম্পানির দুইটি হাওয়াই কোম্পানির একটি আইফোন একটি ওয়ান প্লাস কোম্পানির তিনটি আইটেল কোম্পানির একটি অনার কোম্পানির একটি সহ একটি এবং অন্য অন্য অ্যান্ড্রয়েড মোবাইল ফোন তেরোটি সহ সর্বমোট একশো একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে তো আমরা আমাদের উদ্ধা কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক এমনকি দেশের স্বার্থে আমরা এই মোবাইল ফোনগুলো কোর্টের অনুমতি সাপেক্ষে আমরা প্রকৃত মালিককে খুঁজে বের করে তাদের কাছে হস্তান্তরের প্রক্রিয়া প্রক্রিয়া গ্রহণ করব এটা আমরা এই প্রক্রিয়াটা চলমান আছে চ্যানেল